এই যে সকালবেলার নাস্তা আলসেমি করে নাস্তা না বানাইয়ে এখন এই যে আমাদের চারজন, আমাদের ফ্যামিলিতে চারজন, তো এই যে সিঙ্গাড়া, ওই যে এক ভাগ, এই যে এক ভাগ, এই যে আর এক ভাগ নিয়ে একজনে বইছে, ওই যে তিনতলা এতে আর একজন আছে।
শর্ট ভিডিও ছাড়বো।
তো এই যে
দুঃখের বিষয়, নাস্তা বানামু, ই ডালও নাই ঘরে যে বুনা করমু, রুটি দেখামু, আলুও নাই, টাকাও নাই, বেতনও পাও নাই।
কও তুমি কিছু কও। হুম হুম
সিঙ্গারা আনাইছি, তার সাথে দেয় নাই কাঁচামরিচ। কাঁচামরিচের দাম বেশি দেখে আমি কাঁচামরিচ কিনে আনলাম। এই যে করার নাই, আজকে খেয়ে দিন কাটাইতে হবে।
তাই নাকি?
হুম
তো এই হচ্ছে অবস্থা আমাদের। সকালবেলার নাস্তা সিঙ্গাড়া দিয়ে শুরু হচ্ছে, উনি মজা করে খাচ্ছে আর তিনি দেখতেছেন। হুম এই আমার চারজনের পরিবার।
হুম
ছোট সোনা, উনি আসছে বড় সোনা, মানে টিভির দিক নজর, অন্য কোনো জায়গা না।
সোনাদের আম্মুকে দেখাও,
এসে সোনামণিদের আম্মু, আর আমি আছি ক্যামেরার বাইরে আছি। আমি আসবো আপনাদের সামনে।
তোমার আমার ক্যামেরাম্যান।
এই যে এই যে আমার ভাগ, এই যে তিনটে পাইছি ভাগে। অবশ্য তিনটে সিঙ্গারা খাইলে আমার দূরে গ্যাসের ট্যাবলেট খাইতে হবে। পাঁচ টাকা সিঙ্গারা খাই সাত টাকায় গ্যাসের ট্যাবলেট খাইতে হবে আমার।
হুম খাও।